ছ পায়রা উড়িয়ে পাঁচ পায়রা কাউন্টিং, ওটার মধ্যে ছাপ্পান্নতে পায়রা পড়েছে।
বাহ, ঠিক আছে। এবার ট্রফি আছে, আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এই শীতের এই একটা পায়রা দেখুন, কিছু বলা যাচ্ছে না, মানে এইগুলো বাড়ির একদম মাস্টার পেয়ার মেল আছে।
খুব জোর তালি একটা। এইসব এই শীতে
বলেন এটা কিসের লফট আছে?
এই এটা তো কাঠের লোক।
और उसको ट्रीटमेंट में लाइए, अच्छा खान पान दीजिए।
দেখুন পায়রা এক্ষুনি ছাড়া হলো দাদার বাড়ির এই যে পায়রাগুলো আছে মোটামুটি। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আজ চলে এসেছি নীলগঞ্জের আলী হোসেন দার বাড়িতে। আপনারা যদি আগের বছর টুর্নামেন্ট খেলে থাকেন, টুর্নামেন্টে একটা নাম বারবার জিকির হয়েছে ট্রফিতে, সেটা হলো আলী হোসেন বাড়িতে। কীভাবে টুর্নামেন্ট খেলেছেন বা টুর্নামেন্ট আগত দিনগুলো খেলে কীভাবে অ্যাচিভমেন্ট হয়েছে সেটা এই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর কী কী পায়রা নিয়ে এতদিন জার্নিতে আছেন, টুর্নামেন্ট খেলেছেন, পায়রার যাবতীয় ছোটো খুঁটিনাটি প্রশ্ন একদম গ্রাউন্ড জিরো দাদার লফটে প্রেজেন্ট আছে, সেই কী ধরনের কি পায়রা আজকে এই ভিডিওর মধ্যে থাকবে অবশ্যই আপনাদের কাছে সেটা তুলে ধরবো। আর যারা কিছু কালেকশান করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের জন্য আপনাদের কথা মাথায় রেখে কিছু দাদার কিছু নাসাল দেওয়ার একটা চেষ্টা করব। তো চলুন কী ধরনের কি পায়রা আছে বা এই পায়রা পায়রার জার্নিতে কীভাবে এসছেন না এসছেন এটা তুলে ধরি। আসুন আপনার সাথে পরিচয় করাই। আজকে আলী হোসেনদার বাড়িতে এসছি আর লফটে প্রেজেন্ট আছে, অনেক স্বনামধন্য মানুষরা এসছে। এই যে আমাদের আলী হোসেন দা আছে, কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি তো ভালো আছেন তো?
ভালো আছেন তো? একদম ভালো আছি।
এই আমার বন্ধুরা এসছে সব ওই পার থেকে।
এই দেখুন অনেক দাদারা এসছে, সবাই কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো ভালো আছে।
যাক
হাই ভিউয়ার্স,
যাক, এদিকে আমাদের মেন আলিদা আছে, তার সাথে কথা বলে সবার সাথে পরিচয় করে দেবো। একটু যদি পরিচয় করিয়ে দেন এগুলো। না, আপনার নামটা ফার্স্টে বলে দিন।
আমার নাম আলী হোসেন আছে, ঠিক আছে।
একদম পরিচিত তো স্বাভাবিক।
এমনি ফেসবুকে বা আমাকে পরিচিত সবাই চেনে এমডি বাবলু বলে, এমডি বাবলু বলে চেনে, কিন্তু ফেসবুকে বা আমার রিয়েল নাম আছে আলী হোসেন, আলী হোসেন।
এমডি বাবলু, আলী হোসেন, তাই তো? মানে পায়রার জগতে কি নামে?
আর পায়রার জগতে আলী হোসেন নাম আছে, ঠিক আছে।
ও
এমনি কেউ চেনে না আলী হোসেন নামে, কেউ আমাকে কেউ চিনবে না, কেউ পাশে দাঁড়িয়ে থাকলে আমাকে কেউ চিনবে না, কিন্তু আমার নাম আছে আলী হোসেন। আর এমনি ফেসবুক আর বন্ধুরা যতই আমাকে চেনে সব বাবলু বলেই চেনে, আর এই দাদারাও আমাকে বাবলু বলেই চেনে।
ও
সবাই এসছে ওই পার থেকে, দাদারা এসছে।
একদম সবার সাথে কথা বলবো অবশ্যই। অনেক টাইম ধরে এসছি আর অনেক বিশেষ বিশেষ তথ্য কিন্তু তুলে ধরবো।
হ্যাঁ দাদা,
আপনি কিন্তু টুর্নামেন্টে একজন অভিজ্ঞ ব্যক্তি, এগুলো কিন্তু নোকালে হবে না, বলতে কিন্তু হবে অবশ্যই।
সে তো অবশ্যই।
তো টুর্নামেন্টের খেলা যেরকম হয় শুনেছি আগের বছর অনেক পুরস্কার পেয়েছেন, তো যদি একটু বলেন সবচেয়ে সর্বোচ্চ টাইম মানে কতক্ষণ ছিল?
আগের বছরে ছিল তিপ্পান্ন,
এগারো ঘন্টা তিপ্পান্ন মিনিট।
এগারো ঘন্টা তিপ্পান্ন মিনিট।
হ্যাঁ,
তার আগের বছরে ছিল পাঁচটা পঁয়তাল্লিশ।
পাঁচটা পঁয়তাল্লিশ
এই বছরে প্রথম খেলাটা হয়েছে এগারো পায়রা ছটা পার হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
ওভার হয়েছে।
তারপরে ছ পায়রা কাউন্টিং ছিল, ওটা খেলেছি একান্নতে পায়রা পড়েছে, একান্নতে পায়রা পড়েছে।
একান্নতে?
তারপরে আবার সপ্তাহে খেলেছি পাঁচ পায়রা, ছ পায়রা উড়িয়ে পাঁচ পায়রা কাউন্টিং, ওটার মধ্যে ছাপ্পান্নতে পায়রা পড়েছে।
বাহ, ঠিক আছে।
খুব জোর তালি একটা।
এবার একদম একদম একদম
সব প্রাইজ এখন আনা হয়ে গেছে। আজকের ডেটে, আজকে ষোলো তারিখ আছে, আজকে আবার একটা প্রাইজ আবার বন্ধু আমার তরফ থেকে আনতে গেছে, আমার দাদারা আসবে বলে তাই জন্য আমি আর করতে পারলাম না, তাই জন্য আমার বন্ধু আনতে গেছে প্রাইজটা।
একদম। বাহ! তো এই সাইডে আছে, একটু পরিচয় করবো, আপনার নামটা একটু বলবেন।
শেখ মান্নান।
মান্নানদা আছে আমার সাথে, এই সাইডে দাদা আছেন, নাম বলুন।
আমার নাম শেখ মহরম আলী।
আর এই সাইডে দাদার নাম?
আমার নাম খোকন।
খোকনদা আছে। আর এই সাইডে <laughs> সেম সেম নাম আছে।
আমার নাম রাজ আছে। হ্যাঁ, আপনি সবাই জানেন আমাকে।
আর এখানে এত মানুষের মানে আয়োজন করার মাঝে আমাকেও আনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আসলাম দাকে, আসলামদার আসলামদার জন্য আসা বিশেষত। আর পায়রা আজকে ভিজিট করবো, অনেক পায়রা দেখাবো। তো আবারও দাদাকে নিচ্ছে, আর নাম্বারটা একটু বলে দিলে সুবিধা হয়।
Eight nine six one eight one eight one five three.
Five three. পায়রার পরে কিছু যদি আপনার মানে পায়রা পাওয়া যায়,
অবশ্যই আগে শখ করুক বাড়িতে এসে, যদি ইচ্ছে হয়, কোনো লোককে যদি দরকার পড়ে, প্রয়োজন হলে আমি নিশ্চয়ই দিয়ে দেবো।
হ্যাঁ সম্ভাবনা আছে তো?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কারণ আপনাদের কাছ দিয়ে অনেকেই নিতে চায়, কিন্তু কোনো কারণে হয়ে থাকে না, কারণ অনেকে দিতে চায় না,
দিতে চায় না কেন, এবার অনেক পায়রা আছে নিয়ে হারিয়ে ফেলে, কিছু করতে পারে না, নষ্ট হয়ে যায়, এর জন্য হয়তো কেউ দিতে পারে না।
নষ্ট হয়ে যায় কোনো রকম।
আসলে অবশ্যই পাবে, আগে শখ করুক এসে।
ঠিক আছে, এবার এবার একটু কথা বলে হয়। প্রপার লোকেশনটা কোথায় আছে একটু যদি বলেন।
এটা বারাসাত আর ব্যারাকপুরের মাঝখানে আছে, এটা বারাসাত আর ব্যারাকপুর মাঝখানে।
<laughs> তাহলে তো সব দিক দিয়ে ভালো।
সব থেকে সুবিধা আসার জায়গা।
আপনি বারাসাত থেকে আসলে নীলগঞ্জ পার করে আসতে হবে, ব্যারাকপুর থেকে আসলে এই হাইওয়েটা পার করে আসতে হবে, কল্যাণী হাইওয়েটা পার করে আসতে হবে।
কল্যাণী হাইওয়ে, ওয়ারলেস হয়ে
বাস
হ্যাঁ, ওয়ারলেস
একদম
বাস বাসের নম্বরটা বলেছি।
হয়ে আসতে হবে।
বাস এইটটি ওয়ানে আসা যায়।
এইটি ওয়ান বাস আছে।
আমি ওই যখন ডেসক্রিপশন বক্সে অবশ্যই উল্লেখ করে দেবো কোন বাসে কীভাবে আসবেন না আসবেন।
হ্যাঁ,
পায়রার লাইনে আছেন, টুর্নামেন্ট খেলা হয়। আর এখনকার দিনে বা আমরা যদি পায়রা পুষি, আমাদের মেন টার্গেট থাকে টুর্নামেন্ট খেলবো, টুর্নামেন্ট খেলেও সাকসেস পর্যায়ে পড়বো।
হুম,
আপনি কিন্তু একজন সাকসেসফুল ব্যক্তি। তো প্রথম দিকে কীভাবে টুর্নামেন্ট খেলেছেন একটু ছোটো করে শর্ট ক্লিপ বলবেন।
প্রথমবার যখন খেলেছিলাম একটা ক্লাবই খেলেছিলাম, তো কোনো অভিজ্ঞতা ছিল না।
হুম
তো আমার উস্তাদকে আমি বললাম যে, উস্তাদ বলবো না, আমার একটা বড় দাদা আছে, ঠিক আছে, উস্তাদ বললে উনি রেগে যায়।
হুম
তো বললো ঠিক আছে তুই খেল। মানে কোনো ট্রিটমেন্ট নেই, কিছু নেই, মানে হালকা ট্রিটমেন্ট ছিল। ওর মধ্যে পায়রা ডিমে বসে আছে, ওর মধ্যে ট্যাঙ্কি বাড়ি গিয়া পায়রা বসে আছে, তো ওতেই উড়িয়ে দিয়েছে। প্রথমবারই উড়িয়েছিলাম সাড়ে পাঁচটা অবধি, এগারো ঘন্টা পঞ্চাশ তিরিশ মিনিট ফার্স্ট প্রাইজ ছিল ওটাই আমার।
প্রথমবারেই ফার্স্ট প্রাইজ,
হ্যাঁ, সাড়ে পাঁচটা অবধি উড়িয়েছিলাম, ওটাই ফার্স্ট প্রাইজ ছিল আমার।
আর এখন রানিং চলছে।
এখন রানিং এই চার বছর কন্টিনিউ রানিং আছে।
আর প্রাইস কত আছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, আমি যখন দেখাচ্ছি।
হ্যাঁ, প্রাইজ এখন মোটামুটি আমার হবে কোটা পঁচিশ তিরিশটা মতো হবে, সব বাচ্চারা নিয়ে চলে গেছে, ঠিক আছে।
<laughs> এত প্রাইস হয়েছে
তো হ্যাঁ, এত প্রাইজ আছে, যে যে বাচ্চারা আসে, তো আমার বৌদি অনেক দিলদার আছে, আন্টি দাও, নিয়ে চলে গেল। এখন এই বছরের পায়রা প্রাইজ আছে এখন দশটা, এই বছরে দশটা প্রাইজ আছে
<laughs> এই বছরেই দশটা। কি ধরনের কি পায়রা ওড়ানো হয় একটু যদি শর্টলি বলেন, মানে কি কি ধরনের পায়রা ওড়ানো হয় মেনলি?
আমার। এই যা আছে, কালাঙ্কা আছে, রেগদার আছে,
ফুলশিরা।
ফুলশিরা আছে, সব।
এইগুলো নেই, মানে নর্মাল পায়রায়
হ্যাঁ, নর্মাল। কি সবাই বলে আন্ধ্রা কি কি আছে জানি না ভাই, পায়রা আমি অত বিষয় জানি না। পায়রা কোয়ালিটি হলে পায়রা ওড়ে, এটাই আমি জানি। ভালো যত্ন থাকলেই পায়রা উড়বে।
আর দেখাশোনা করলেই।
হ্যাঁ, ভালো দেখাশোনা করলেই, যত্ন করলেই পায়রা উড়বে।
তা আপনি তো কাজ করেন, ব্যস্ত থাকেন, তো তারপরেও
আমার, হ্যাঁ সে তো অবশ্যই। আমার মা আছে, আমার ওয়াইফ আছে।
মানে ফ্যামিলির ইনভলভ থাকবেই,
হ্যাঁ, না থাকলে কোনোদিন হবে না, একদম হবে না।
হবে না, তাই তো? মানে আপনি সাকসেসের পায়রা সাকসেসের পিছনে কিন্তু ফ্যামিলির ইনভলভ আছে,
হ্যাঁ, আমার মা আর আমার ওয়াইফ খুব করে পায়রার জন্য। আমি সারাদিন কাজে চলে যাই, ফোন করে বলে দিই এই পায়রাকে উড়িয়ে দাও, জল দিয়ে দিল ভিতরে, পায়রা উড়িয়ে দিল, ব্যাস আমার ওয়াইফ ছেড়ে দেবে।
মানে ট্রেনিং ট্রিটমেন্ট আপনার ফ্যামিলি মেম্বারই।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্যামিলি মেম্বার। মা সন্ধ্যেবেলা এসে খাইয়ে দেয়। এখনও আমি পায়রা খাওয়াই না, আমি কাজে থাকি, সন্ধ্যেবেলা আমার মা খাইয়ে দেয় পায়রা, এসে শুধু রাত্রির সময় বন্ধ করে দিই।
বাহ, যাক। আর এই এমনি ফরত টরত দেওয়া হয় যখন?
যখন ফরত দেওয়া হয় তো ওই মাকে বলে দিই বা ওয়াইফকে বলে দিই, করে দিই।
আপনি আপনি যখন পায়রা ওড়ান বা টুর্নামেন্টে সেই পায়রাগুলো ওড়ানো হয়, খাবার বৃত্তান্ত যদি একটু বলেন হালকাভাবে, মানে কীভাবে কীভাবে ট্রেন্ড করেন একটু।
খাবার ট্রেন কি ওই নর্মাল যা আছে, রুটি আছে, মানে গম আছে, বাজরা আছে, এইসবই আছে, আর বাদাম ফাদাম অনেক কিছু আছে।
এগুলোতেই? মানে তাহলে কি তাহলে কি একটা নর্মাল মানুষ, মনে করুন আমাদের মতন যারা এই ভিউয়ার্স, নতুন ভিউয়ার্স বা নতুনভাবে পায়রার লাইনে পুষছে, তারা কীভাবে নতুনভাবে টুর্নামেন্ট খেলবে যদি বলেন?
হ্যাঁ হ্যাঁ, যদি হ্যাঁ আসলে অবশ্যই আমি বলে দেবো, না তো কোনোদিন করবো না, কেন আমরা অনেক কষ্ট করে শিখেছি।
একটু হেল্প করে দেওয়া।
হ্যাঁ,
যে কেউ আসবে নিশ্চয়ই বলে দেবো।
বলে দেওয়া সম্ভব হবে আপনার?
হ্যাঁ, হাতে করে তুলে দেবো।
হ্যাঁ,
হয়তো কিছু অনেক জিনিস আছে দেওয়ার মতো নেই, সেটা দিতে পারবো না, হাতে করে দেবো।
ও আপনি করে দিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মানে শিখিয়ে দেবো না।
ও মানে এই হেল্পটুকু করতে পারবেন।
হ্যাঁ, হেল্প করতে পারবো যে হ্যাঁ ভাই তোমাকে লাগবে এটা, আমি সব বানিয়ে তোমাকে দিয়ে দিলাম।
সে ম্যাচে পায়রা উড়াতে পারবে,
ম্যাচে পায়রা ওড়াতে পারবে একদম।
একদম
ম্যাচে পায়রা উড়াতে পারবে।
একদম। কথা বলতে বলতে আলিদার ঘরে চলে এসেছি, কারণ এত ট্রফি বাইরে নিয়ে যাওয়া সম্ভব একদমই না।
না,
তো এখানে কিছু রিসেন্ট ট্রফি আছে, আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এই শীতে, তাই তো?
এইসব এই শীতে আছে।
হ্যাঁ,
টাইমিংগুলো দেখুন, শুধু টাইমিংগুলো আপনারা দেখুন, কত পায়রা সেটাও লেখা আছে, টাইমিংও লেখা আছে, পজিশনও লেখা আছে। এই শুধু এখানে তিনটে না, পিছনেও দেখুন কটা কতটা ট্রফি আছে, আমি দেখাতে অসম্ভব হয়ে যাচ্ছে, তাও দেখুন। আর কিছু একদম আরও কিছু নিয়েও চলে গেছে।
কিছু বাচ্চারা নিয়ে চলে গেছে।
এখানেও দেখুন ট্রফি আছে, এগুলো পজিশনগুলো দেখতে পারেন। চারটে পায়রা ছিল ফ্লাইং, তিনটে পায়রা কাউন্ট হয়েছিল দু হাজার
প্রথম
ফার্স্ট
তেইশ সালে First prize.
ফার্স্ট প্রাইজ।
এই দেখুন, এখানেও দেখুন, এখানেও দেখুন, বাহ, আরও আরও ট্রফি ছিল, সেগুলো হয়তো কোনো কারণে রাখা হয়নি।
ওই উপরে আছে। হ্যাঁ, রাখা হয়নি, আজকে আবার আনতে গেছে আমার বন্ধু,
হ্যাঁ, আজ আজ আবার আনতে গেছে।
হুম।
আবার আজকে আবার একটা ট্রফি আছে South_Howra, ওটা আনতে গেছে, তিন নম্বর প্রাইজ আছে, আমার বন্ধু বন্ধুরা আনতে গেছে।
একদম। আপনার টুর্নামেন্ট খেলা হয় মেনলি কোন ওয়েদারটা ফোকাস করেন?
আগস্ট মাস থেকে ফোকাস করি।
না, ওইটা শীতকাল করেন আর দুটো টাইম টুর্নামেন্ট হয়, একটা শীতকালীন হয়, একটা গ্রীষ্মকালীন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোনটা বেশি, আপনার পায়রা কোনটা সুটেবল বেশি হয়?
আমি এখন পর্যন্ত সব শীতেই খেলেছি, এই এখন গরমের জন্য রেডি করছি।
শীতে খেলেছে বা রেডিও করছে,
হ্যাঁ, এই বাচ্চা আছে এখানে, এখানে বাচ্চা আছে, ওদিকে বাচ্চা আছে, সব সব রেডি হচ্ছে।
হুম।
চারবার তিনবার চারবার খেলেছি, চারবারই শীতে খেলেছি। এই বছরটাই গরমে খেলবো চিন্তা ভাবনা করেছি।
বাহ! তার জন্য অনেকটাই গুড লাক এবং কংগ্রাচুলেশন।
হ্যাঁ,
কত পায়রার মেনলি খেলা হয় আপনার?
এগারো পায়রা তো খেলেছি।
এগারো পায়রা খেলেন
হ্যাঁ, এগারো পায়রা খেলেছি, সাত পায়রা খেলেছি, ছ পায়রা খেলেছি। এখন দেখা যাক কত পায়রা হয় আবার।
গরমেও।
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনার সাথে কথা বললাম। আরও খুঁটিনাটি প্রশ্ন থাকলে অবশ্যই করবো। এর পাশে আমাদের আরও একটা সিনিয়র পার্সন আছে। তো আপনারা তো পায়রা লাইনে অনেক দিন হয়েছেন, হয়তো ছেড়ে দিয়েছিলেন, আবার হয়তো নতুনভাবে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছিলাম। আসছি বলতে আমার ভাই আজকে ইনভাইট করেছে, এসেছি। হ্যাঁ, তার বাড়িতে একটু শখ করছি। হ্যাঁ, খুব ভালো লাগছে।
যাক, কেমন লাগছে? ভালো লাগে পায়রাগুলো?
হুম, ভালো লেগেছে, খুব ভালো লাইনের পায়রা আছে।
যাক,
অনেক প্রাইজ নিয়েছে, অনেক কাপ দেখলাম বাড়িতে।
হ্যাঁ,
হুম, দু বছরের মধ্যে যে এত কাপ নিয়েছে, খুব ভালো লাগলো একদম।
বা একদমই সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ
এমনি তো পায়রা হ্যাঁ দেখলেন, এবার আপনাদের আলাদাও এক্সপিরিয়েন্স যেগুলো ছিল তাগুলো কিন্তু শেয়ার করা হলো অফ the ক্যামেরাতে, সব কিছু তো তুলে দেওয়া সম্ভব হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনিও তো পায়রা জার্নিতে অনেক দিন আছেন, তো আপনিও যদি একটু শেয়ার করেন ছোটোবেলায় আপনাদের ছোটোবেলায় কীভাবে পায়রা বাজিটা হতো, একটু শর্টলি হবে।
হুম হুম হুম। আমাদের তো ছোটোবেলায় তখন দেশি পায়রা করতাম, তারপরে ম্যাড্রাস পায়রা যখন হলো, আমি তো ম্যাচ ফ্যাচ কিছু খেলতাম না, পায়রা পুষতাম। তবে পায়রা লাইনটাই সব থেকে মেন আগে দরকার।
হুম,
হুম, ট্রিটমেন্ট লাইন, তারপর হচ্ছে খেল পরে, মেডিসিন পরে, মেডিসিনটা ফ্যাক্টর না, মেন হচ্ছে পায়রা
একদম একদম। আর পায়রাকে ট্রিটমেন্ট
পায়রার ট্রিটমেন্ট, পায়রার টাইমিং বেশি দিতে হবে। টাইম না দিলে সে পায়রা যতই ভালো পায়রা হোক, এক লাখ টাকা পায়রা কিনে এসেছি বলে আমি যে নর্মাল বারো ঘন্টা ওড়ে, কখনই উড়বে না।
একদম ঠিক, একদমই
আর কেউ যদি বলে যে আমি দু ঘন্টার পায়রা বারো ঘন্টা উড়বো গুলিতে, কখনই সম্ভব না। যতক্ষণ না পায়রার মধ্যে বডি ফিট থাকতে হবে, ট্রিটমেন্ট থাকতে হবে, টাইমিং দিতে হবে, ওকে অভ্যেস করাতে হবে লাইটে, তাহলে সেই পায়রাটা যাবে, আর নালে যাবে না সেই পায়রাটা।
ঠিক, একদম একদম অনেকটাই সম্মানযুক্ত কথা বললেন। বা এখনকার দিনে বেস্ট এগুলো দেখার জন্য, মানে নতুন যারা ভিউয়ার্স আছেন বা নতুনভাবে যারা পায়রা পুষছেন, এইগুলো কিন্তু তার মাথায় রেখেই নামতে হবে এই ফিল্ডে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন সবাই মাথায় রেখেছে অনেক কিছু যে মারলেই পায়রা বারো ঘন্টা ওড়ে, একদম ভুল কথা।
হ্যাঁ,
পায়রার ট্রিটমেন্টেই পায়রা ওড়ে। পায়রা যদি ট্রিটমেন্ট না থাকে কোনোদিন বারো ঘন্টা ওড়াতে পারবে না, পার করতে পারবে না।
কেউ পারবে না।
ট্রিটমেন্ট, হ্যাঁ, ট্রিটমেন্টই সব কিছু।
হুম।
গুলিতে কোনোদিন পায়রা ওড়ে না, কোনোদিনই পায়রা ওড়ে না গুলিতে।
বাহ,
बहुत अच्छा।
যাক, তো ঠিক আছে অনেক। আচ্ছা, পায়রা লাইনে আছেন, এবার সবচেয়ে ওল্ড এজ কত পায়রা, মানে কত এজের আছে একটু যদি শেয়ার করেন?
এই একটা নর আছে পনেরো বছরের, পনেরো বছরের এখনো একদম রানিং আছে।
পনেরো বছর এখনও রানিং আছে।
হ্যাঁ
আট বছরের পায়রা আছে, সাত বছরের পায়রা আছে।
সব মোটামুটি দেখানোর চেষ্টা করবো, একটু ক্যামেরা বন্দি করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অবশ্যই।
তো আর এই একটা শেষ কথা বলে শেষ করবো। এতদিন তো টুর্নামেন্ট খেলছেন, সবচেয়ে বেস্ট কোনটা লেগেছে, মানে সবচেয়ে ভালো, মানে মনের দিক দিয়ে মানে চাকরি, মানে স্যাটিসফাই যে হ্যাঁ এই টুর্নামেন্ট খেলে আমি মোটামুটি খুশি?
আমি কালাঙ্কাই আগাগোড়ার থেকে উড়িয়েছি কালাঙ্কা পায়রা, মানে শুরু মানে যখন পায়রাবাজি করেছি এখান থেকে, তো কালাঙ্কাই আমি উড়িয়েছি।
কালাঙ্কা পায়রা, একদম। হ্যাঁ, মানে কালাঙ্কা পায়রাতে আমি স্যাটিসফাই যে হ্যাঁ কালাঙ্কা আমি একদম বুক বলা আছে, কালাঙ্কা পায়রা রাখলে আমি পায়রার
হ্যাঁ হ্যাঁ, আমি কালাঙ্কা একদম মানে প্রত্যেক বছর থেকেই কালাঙ্কা প্রাইজ। এই বছরেই আমার রেগদার আমি করেছি, তো তিন চারটে আমার রেগদার ছিল, কালাঙ্কা ছিল চার পাঁচটা, সব রেগদার উড়িয়েছি, মিক্স করে এবারে উড়িয়েছি আমি।
রেগদার কালাঙ্কা মিক্স করে এবার উড়িয়েছে। যাক, আর সাইডে আরও ছোটো ছোটো দাদা, এই দাদা আছে আমাদের, এই বিশেষত আমাদের এই দাদা আছে।
হ্যাঁ ভিউয়ার্স,
তো আপনারা তো পায়রা পোষা হয়, আসলাম দাদার ভিডিও করেছিলাম, আপনাকে প্রেজেন্ট পাইনি।
হুম আমি বেশিরভাগ আসলামদার সাথেই পায়রাবাজি করি। আসলামদার সাথে অনেকটা সময় দিই আমরা। সব থেকে মেন কথা আছে পায়রার ভিতরে, পায়রা সব থেকে মেন ট্রেনিং আছে, ট্রিটমেন্ট আছে, আর পায়রা ভালো করে রাখতে হবে বাড়িতে। रख रखाव আমাদের ওস্তাদ আছে, সেটা আমাদেরকে শিখিয়েছে।
যত্নে রাখ।
रख रखाव सबसे पहले, उसके बाद कबूतर का ट्रीटमेंट, उसके बाद अच्छा नस्ल भी होना चाहिए कबूतर के लिए। और ये सब चीज़ अगर आपके घर में हो जाता है तो आपका कबूतर बहुत ही अच्छा रिजल्ट करके आएगा और आपका कबूतर बहुत ही अच्छा उड़ेगा।
বাহ,
और ये सब अगर आपका नहीं होता है तो फिर दुनिया का कोई भी कबूतर आप ला लीजिए और दुनिया का कोई भी उस्ताद आपके घर में खड़ा होके डायरेक्ट से या डायरेक्ट बोल के नहीं उड़ा सकता है, ये गलत है। लेकिन सबसे अच्छा चीज़ यही है कि आप अपना घर में रखा रख रख रखाव का तरीका कीजिए और उसको ट्रीटमेंट में लाइए, अच्छा खान पान दीजिए और अच्छा नस्ल होना चाहिए हर कोई का घर में।
হ্যাঁ একদম।
बस यही बात है, यही बात बोल के हम ख़त्म करेंगे बस।
যাক, খুবই সুন্দর এইদিকে কথা বলো। বাহ, আর এই সাইডে আমাদের আরও একটা দাদা আছে, আপনারও তো পায়রা পোষা হয় মোটামুটি।
খুব ভালো খুব দারুণ। হুম।
পায়রা লাইনে কীরকম পায়রা আছেন আপনার কাছে যদি একটু বলেন?
আমার কাছে ওই ম্যাড্রাস পায়রা আছে।
ম্যাড্রাস পায়রা, ঠিক আছে। আর এই সাইডে আরও একটা দাদা আছে, আপনিও পায়রা লাইনে আসা হয় নাকি? একদম। তো সমস্ত দাদাকে নিয়ে আজকে এই দাদার বাড়ির ভিডিও করছি আর সমস্ত পায়রা তুলে ধরবো। এবার একটু কিছু ব্রিড ব্রিড দেখায় অবশ্যই, চলুন আসুন দেখ।
হ্যাঁ অবশ্যই যাবে।
বাড়ির পায়রা যেগুলো দেখানো দরকার আছে তো সেগুলো দেখিয়ে দিই, আর সেগুলো দিয়েই কিন্তু টুর্নামেন্ট খেলা হচ্ছে, বাইরের কোনো পায়রা নিয়ে না,
হুম জি
না বাইরে কোনো, হ্যাঁ হ্যাঁ
বাড়ির নাসাল, বাড়ির ট্রিটমেন্টে, বাড়ির সময়ে, বাড়ির মেহনতে পায়রা উঠছে,
সব কিছু, হ্যাঁ
পায়রা উঠছে
আর পায়রা সাকসেস ট্রফি কিন্তু বাড়িতেই আনছে,
সব, হ্যাঁ বাড়িতে
বাড়িতে।
সব বাড়ি।
সব বাড়ি।
<laughs> ঠিক আছে, চলুন আমার পায়রাগুলো দেখা, অনেকটা সময় আপনার নষ্ট করে ফেলেছি, আসুন। তাই একটু যদি বলেন এটা কিসের লফট আছে?
এই এটা তো কাঠের লফ আমাদের, এখানে ডিম বাচ্চাই হয় পুরো, বেশ ভালো হয় কাঠের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে ডিম বাচ্চা করার জন্য মেনলি জায়গা আছে, মানে কাঠ কাঠকেই মেনলি বেছে নিয়েছেন, মানে এগুলো কি আপনার ইট বালি সিমেন্টের হলেও এগুলো কিন্তু কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সব কাঠের আছে, সব কাঠের আছে।
কাটে কাটে কাটে
মানে এই ব্যাপার না যে আপনার সিমেন্ট বালিতে এরকম না, কাঠটাই বেশি ফোকাস দিয়েছে।
না
হ্যাঁ, কাঠটাই পুরো ফোকাস আছে।
বাহ, দেখুন সেটা দেখুন বড় এরিয়া নিয়ে আছে, বেবিও আছে, ডিমও আছে। আর একটা জিনিস সবচেয়ে দেখুন, ওরাই পায়রা দিয়েই কিন্তু ডিম বাচ্চা করা হচ্ছে, কোনো ফস্টারিংয়ের জন্য আলাদা পায়রা প্রেফার করা হচ্ছে না। ইনি কিন্তু টুর্নামেন্ট খেলে, আপনারাও মাথায় রাখবেন। অনেকেই প্রশ্ন করেন,
আরো কাছে। হুম,
অনেকেই বলেন যে টুর্নামেন্ট খেলা হয়, টুর্নামেন্ট খেলা হয় হয়তো পায়রা অন্য ফস্টারিং করে সেই পায়রাকে রেস দেওয়া হয়, কিন্তু না, যে পায়রাগুলো ডিম বাচ্চা করা হয় সেই পায়রাগুলো আবার উড়িয়ে সেই পায়রাই টাইমিং করা হয়, সেরকম কোনো ব্যাপার নেই নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই। তো দেখো এই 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 যে সাদা জোড়া আছে, এইটা এই বছরই তিনবার উড়েছে।
হ্যাঁ, তিনবার উড়েছে, মানে তিনবার বলতে তিনটে টুর্নামেন্টে, আর তাও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এই সাদা জোড়া রেখদার তিনটে টুর্নামেন্টে ঠিক আছে, ডিম বাচ্চা করছে এখন।
পায়রা কি অসুস্থ হয়ে যাবে?
না, কোনো কোনো অসুস্থ হয় না আমাদের পায়রা, একদম নর্মাল থাকে।
হ্যাঁ,
এই নর্মাল এখনো তুমি দেখো ডিমে বসে আছে। এই কতদিন হয়েছে এই এই বছরই গেম খেলেছে,
বাহ
এই ঘরটা দেখি, এই এইটা এইদিকে, এইদিকেটা দেখি দাও,
এই এই গেম খেলে জোর মেরে এই ডিমে বসে আছে।
বাহ,
এইদিকে কোনো, এইদিকে কোনো।
আর এইখানেও কিছু জোড়া আছে, যে তোমার নর আছে, নিচে মাদি আছে ওদিকে।
ও এইগুলো আছে আড্ডা ঘর বলতে পারেন।
হ্যাঁ, আড্ডা ঘর বলতে ওই যে তোমার এই যত রং লাগানো পায়রা আছে, এই শীতে পায়রা উড়েছে।
সব এই এসিতে ম্যাচে উড়েছে তো
এই যে রং লাগানো পায়রা যত আছে, এই কালাঙ্কা আছে, উপরে ওই রেগদার নর আছে, এই লালসিয়া নর আছে।
কালাঙ্কা দেখার জন্য কিন্তু আমার ভিউয়ার্সরা ওয়েট করে আছে, অবশ্যই দেখবো অবশ্যই। আর এই সাইডেও দেখুন আছে, দেখুন কত ওল্ড এজ, ওল্ড এজের পায়রা, পনেরো বছর।
এই এই নরটা পনেরো বছর হয়ে গেছে। হ্যাঁ, পনেরো বছর হয়ে গেছে।
ওয়াও, পায়রাটা দেখুন, ওয়াও। আর এই সাইডে আরো একটা লফট আছে, এটা মনে হয় ফিমেলের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে মেয়ের ঘরে পায়রা আছে, ফিমেলের,
এটা মাদি পায়রা আছে ফিমেলের।
ওই রেগদার বাচ্চা আছে।
সমস্ত পায়রা আমি বাইরে কিনে যখন এখন হাতে করে দেখাবো অবশ্যই বেশি ভালোভাবে দেখিয়ে দেবো।
এইসব কালাঙ্কা বাচ্চাগুলো এবারে সব বেরিয়েছে।
দেখুন কালাঙ্কা বাচ্চা উঠেছে,
হ্যাঁ, সব গরমে রেডি হচ্ছে এইসব।
হুম
বাহ, অনেক কবে কালাঙ্কা বাচ্চা আছে তো, বাহ খুবই সুন্দর। চলুন এবার কিছু পায়রা হাতে করে দেখাই। দাদার ঘরে একদম মেন মেন দেখুন, মেন মানে ওড়াইয়ের দিক দিয়ে মেন ভিত বা মেন একদম স্তম্ভ বলতে পারেন।
হুম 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 মেন, হ্যাঁ,
বা কালাঙ্কা পেয়ার, কালাঙ্কা পায়রা ওড়ার টুর্নামেন্টে উড়বে না এরকম মানা যায় না,
মানা যায় না। গরম শীত কি গরম কি শীত কিছু মানে না,
মানে না, এদের ওয়েদার কোনো ব্যাপার না। আমি আমি আকাশে বেরোচ্ছি, আমি উড়বো।
কোনো ওয়েদার ব্যাপার না। হ্যাঁ, উড়বই।
<laughs>
এদের এদের প্রাইজ রাখাই আছে, চার বছর থেকে এদেরই প্রাইজ মারছি।
বাহ বাহ বাহ,
এই দেখো পা,
পাঞ্জাগুলো দেখুন,
এই মাদির দেখো লেজ খুলবে না, এই দেখো
বাহ। আর একবার পায়রা দুটো ধরুন, আমি দেখিয়ে দিই, আইস কোয়ালিটিগুলো দেখাই একটু পায়রাগুলোর, কত সুন্দর পায়রা।
সব ওরকমই।
আর পায়রার এজ কত বছর হবে দাদা তাও?
এই পায়রার এজ হবে খুব বেশি তো ছ বছর হবেই।
ছ বছর, এত কিন্তু শর্ট সাইজের পায়রা নাকি?
হ্যাঁ, সব সব এর মেয়ে আর মাকে রেখে দিলে বোঝা যাবে না,
বাহ,
বোঝা যাবে না কোনটা মা আছে কোনটা বাচ্চা আছে।
রাইসটা নিয়ে নি একটু দেখাই আপনার সাথে জুম করে। বাহ, হেভি লাগছে দাদা। হেড শেপ দেখুন, এসব পায়রা তো উড়বেই, ব্যাপক পায়রা।
बढ़िया से दिखाओ उसको, शौक करो बढ़िया से, धुआं से पकड़ के पंजा उंजा का सबका।
এই দেখুন
দেখো
আইস কোয়ালিটি দেখাই। বাহ, খুবই সুন্দর আইস আছে, হোয়াইট কালার পট্টির পায়রা ছিল। ডানাটা দেখবো দাদা একটু, ডানাটা দেখাই, ডানা কোয়ালিটি দেখুন, দেখুন ফেদার কোয়ালিটি। আচ্ছা, অনেকে দাদা ফেদার আইডেন্টিফাই করে পায়রা টুর্নামেন্টে বা উড়ানোর জন্য প্রেফার করে।
হুম
আপনি একটা পায়রা কীভাবে চেনেন বা উড়াতে গেলে কীভাবে একটু যদি বলেন?
দেখো, পায়রা তো চেনা আমার উস্তাদ আমাকে শিখিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
সব থেকে পায়রা কোয়ালিটি জেনারেশন ভালো হওয়া দরকার,
জেনারেশন ভালো
একদম,
রক্তের মধ্যে জোর দরকার, ঠিক আছে, না হলে পায়রা ওড়ে না।
হ্যাঁ
তো আমার উস্তাদ আমাদের বলে দেয় যে এইসব পায়রা একদম কোয়ালিটির পায়রা আছে, তো আমরা তুলে নিয়ে আসি।
হ্যাঁ,
এখনও আমাদের উস্তাদের হাত ধরেই করতে হয়, এটা না, হ্যাঁ উস্তাদ যেটা বলবে আমাদের সেটাই।
মানে যা বলে তাই শোনেন।
এটা যদি বলে দেবে তো গু তো গু,
হ্যাঁ
হুম
এরকমই আছে। ওটা বলবে হ্যাঁ খারাপ তো খারাপ, এটা বলবে ভালো তো ভালো।
একদম।
আমাদের আমরা উস্তাদের উপরে কোনোদিন যাই না। এই যে পায়রা আছে,
দেখ বা লেগটা একটু দেখে নি পায়রাটা দাদা। এই দেখুন লেগ আছে, এই যে পায়রাটার ফেস অফ বডি। কেউ বলবে এত বছর পুরাতন পায়রা আর ব্রিডিং করছে, মানে বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা হয়েছে নাকি দাদা?
হুম
হুম, এর বাচ্চা আছে দশ বারো পিস বাচ্চা আছে এর এখনো,
<laughs>
হ্যাঁ
গরমে ওড়াবো বলে।
ও ওড়াবেন বলে সেটও করছেন বাচ্চা, তাই তো?
হ্যাঁ
ওকে, চলুন মাদিটা দেখাই। মাদিটা আমাদের দাদা দেখাচ্ছে, মাদিটা দেখুন।
এই যে মাদি,
মাদির কমে যে না একদম সেম, মানে একদম সেই সেম এজেই।
হুম, বোঝা যাবে না, হ্যাঁ সেম এজ। মা আর মেয়ে রেখে দিলে বুঝতে পারবে না কোনটা ছেলে কোনটা মেয়ে।
হ্যাঁ
মা আছে।
বাহ, ডানাটা দেখবো একটু, ফেদারটা, ফেদার কোয়ালিটিটা আপনারা চেক করুন।
এই যে ফেদার,
কালাঙ্কা পায়রা দেখাচ্ছিলাম,
এই যে ফেদার আছে,
ফেদার কোয়ালিটিটা দেখুন,
এই যে লেজ দেখো,
লেজ দেখুন, বন্ধ লেজের পায়রা, মানে বন্ধ লেজ মানে দেখেছেন দাদা কিন্তু প্রেফার করে বন্ধ লেজ, এক বিদ্যার পায়রা আছে।
পুরো বন্ধ লেজের পায়রা, একদম শর্ট। এই যে দেখুন এক বৃত্তার পায়রা আছে,
বাহ,
এই দেখো পায়রা।
কালাঙ্কা পায়রা শখ করছি দাদার কাছে। কালাঙ্কা পায়রা দেখুন, কালাঙ্কা ফিমেল দেখাচ্ছিলাম। ওকে, এবার আরও একটা কিছু পায়রা আপনার যেগুলো মেন স্তম্ভ স্তম্ভ পায়রা আছে দেখাবো।
হ্যাঁ কিছু আছে রেগদার পায়রা।
আর অ্যানাদার ওয়ান, আরও একটা পেয়ার দেখায়। এইগুলো কিন্তু ওরাই পায়রা, ওরাই পায়রা, আবার মাস্টার পেয়ার, মানে এমন না যে ওরাই বলে ডিম বাচ্চা করবো না রেখে দেবো,
हाँ মাস্টার
হ্যাঁ এই না, সেই চিন্তা ভাবনা নেই।
সে চিন্তা ভাবনা নেই।
এই বছরই তিনবার উড়েছে পায়রা, তিনটে গেম খেলেছে। ওই হ্যাঁ ওই মাদি আছে,
তিনটে গেম খেলেছে,
হুম
রেগদার পায়রা, তাই তো?
রেগদার পায়রা আছে।
বাহ, পায়রাগুলো দেখুন,
এই পায়রাগুলো শখ করা আমার ভাই শখ করাচ্ছে।
<laughs>
দেখুন মাদি পায়রা ফেদার দেখুন।
মাদি পায়রা তাই তো এটা?
হ্যাঁ হ্যাঁ, এই বছরে প্রচুর প্রাইজ সব এই মাদা, বহুত বহুত ভালো মাদা, বহুত ভালো জেনারেশন। ব্লেডে এর সব থেকে মধ্যে অনেক দম আছে। আর পায়রা সব সময় রেডি থাকে, সব সময় বলে সব সময় আমাকে আমার মালিক দেখে, আমিও আবার নিজের মালিককে দেখবো।
<laughs>
হ্যাঁ, পায়রা পায়রা দেখো, পায়রা পায়রা কোয়ালিটি দেখো, বুঝতে পারবে পায়রার মধ্যে কি আছে কি না।
মানে পায়রা দেখলেই মানুষজন বুঝতে পারবে। দেখুন,
জি জি,
বাহ, মানে ফার্স্টে দাদার কাছে কালাঙ্কা আসে, তারপরেই কালাঙ্কার পরবর্তী হলো এই যে রেগদার পায়রা,
হ্যাঁ, রেগদার পায়রা। হ্যাঁ, অনেক কেউ লাম্বাটি এখন বলছে, কিন্তু আমরা রেগদারই বলি। আর দিল্লিকে এই পায়রা বলে আনার দানা। হ্যাঁ, হুম, জি জি জি,
আনার দানা, তাই তো? মানে ওই আনারের মতন চোখ, তাই একটু পায়রাটা ওই আইসটা ভালো দেখিয়ে দাও, আমি আইসটা ভালোভাবে নিই নি। আর আইস কোয়ালিটি দেখুন,
হুম, দেখুন,
দেখুন এটা কিন্তু মাদি পায়রা দেখাচ্ছিলাম। আলিদার বাড়ি কিন্তু ওড়া পায়রা, একদম ওড়া পায়রা।
হুম
বাহ, আর এর নরটা একটু শখ করে দাদা।
হুম, দেখো এই পায়রা দেখো।
এই দেখুন, ওই পায়রাটার কিন্তু নর, এটা রেগদার নর।
হুম, হ্যাঁ,
বাহ, ওরা এর দিক দিয়ে এর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এর বাচ্চা আমাদের বাড়িতে নিজে উড়েছে, ভালো রেজাল্ট করে আছে।
হুম,
এ নিজে উড়েছে, নিজে রেজাল্ট করা পায়রা এটা।
<laughs> বাহ,
আমরা সব থেকে ভালো কি ওড়া পায়রাকে জোড়া বসানে খুব ভালোবাসি। ওড়া পায়রা জোড়া বসালে ভালো রেজাল্ট আসে ওর বাচ্চার।
ওরা পায়রা জোড়া বসাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, চোখটা দিচ্ছি।
বা একটু আইসটা দেখিয়ে দিই, ওটা চোখটা ধরে নাও, আমি আইসটা দেখিয়ে দিই। এই দেখুন পায়রাটা, এই দেখুন পায়রাটা খুবই সুন্দর। রেগদার পায়রা দেখাচ্ছিলাম, রেগদার পায়রা। হেড শেপ দেখুন, হেডলাইনগুলো প্রত্যেকটা পায়রা। আমি কালাঙ্কাও যখন দেখিয়ে থেকেছি আপনারা দেখেছেন, সঙ্গে রেগদারও কোনো দিক দিয়ে কমতি নেই। লেগটা একটু দেখবো দাদা, লেগটা দেখিনি। দেখুন
জুম করে
ব্যাপক লাগছে পায়রা, দেখুন।
জুম করে পাটা ঠিক পাঞ্জা দেখো ঠিক আছে,
হুম
এই দেখুন পাঞ্জা দেখুন পায়রাটা। বাহ, আরও অনেক পেয়ার আছে যেগুলো ওড়াইয়ের দিক দিয়ে দাদাকে সফলতা দিয়েছে, সেগুলো দেখাবো চলুন। একটা পেয়ার শখ করাচ্ছে দাদার ঘরের, আর একটা পেয়ার মাদিটার কি মাথাটা ওরকমই নাকি
হুম, মাদি কুরুচে আছে এখন, মডেলিং আছে।
মল্টিং আছে, তাই তো?
হুম হুম
দেখুন আইস কোয়ালিটি দেখুন, সানলাইটে কত সুন্দর লাগছে। আবারও এই রাজদার থ্রু দেখে পায়রাগুলো দেখাচ্ছি।
হুম
মাদিটার আইস কোয়ালিটি দেখুন,
হুম, সব রেজাল্ট করা পায়রা আছে।
ব্যাপক। হেড শেপ রেজাল্ট করা পায়রা, তাই তো?
হুম,
ওড়ার দিক দিয়ে বেস্ট।
Best best best,
নটটা দেখুন, নর পায়রাটা আপনারা শখ করুন, কত সুন্দর পায়রা দেখুন। পায়রাটা আবার ফেসা বডিটা ভালো করে দেখিয়ে দেয়। এই ছিল পায়রা যেগুলো আলিদার, ওড়ার দিক দিয়ে কিন্তু একদম মানে মন শান্তি করা পায়রা এগুলো নাকি?
একদম একদম একদম।
দেখুন এগুলো রেগদারের বাচ্চা বলছে,
সব রেগদারের বাচ্চা।
জি জি জি, রেগদারের বাচ্চা আছে এগুলো।
বা এরকম আইসের কেটে গেছে
জি জি জি,
দেখুন। বাহ, প্রচুর ছটপটে। আসুন একটু এক পিস করে দেখানোর চেষ্টা করুন।
বাহ, ফেদার কোয়ালিটিটা দেখে নি একটু, এই সাইডেরটা। বাহ, লেগটা দেখবো দাদা।
সব বন্ধ লেজের।
বাহ, লেগটা দেখুন। এগুলো আবার ওরাই পায়রা, আবার মাস্টার পেয়ার।
হ্যাঁ,
হুম হুম মাস্টার।
এটাই একটা মানে তাদের ঘরে আশ্চর্য জিনিস হচ্ছে, সব বন্ধ লেজের পায়রা।
সব বন্ধ লেজের পায়রা।
দাদা আমি তো দেখাচ্ছি, আর আমি একটু ট্রাই করবো, আপনার কাছে অনেকটাই অনুরোধ, কেন এর কিছু বাচ্চা কাছে যদি কোনো মানুষ চায় একটু দেওয়ার একটু চেষ্টা করবেন, সম্ভাবনা থাকবে।
হুম
আশা করি দেওয়ার দিয়ে দেবো অবশ্যই, যদি ভালো লোক আসে তাহলে নিশ্চয়ই পাবে,
হুম
শিওর?
শিওর।
আমরা বাড়িতে welcome আছে।
যে ওড়াবে, যে ওড়াবে না সে এসে লাভ নেই।
হুম
কেন যে ওড়াবে সে যে শখ করবে, সে ওড়ানোর জন্যই, শখ করার জন্যই আমি দিচ্ছি।
একদম
ওড়ানোর জন্যই আগে বাচ্চা নিয়ে যাবে, আগে ওড়াবে, দেখবে, টেস্ট করবে কীরকম আছে।
একদম,
অবশ্যই সব বাচ্চাগুলো দিয়ে দেবো। এদের বাচ্চা আছে, হ্যাঁ সব দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে সম্ভাবনা। ওকে,
এই যে একটা জোড়া আছে রেগদারের,
এই দেখ,
ওই মাদি দেখাতে পারে।
হ্যাঁ মাদিটা একটু দেখিয়ে দিই। দেখুন ওই পায়রাটার মাদিটাকে দেখাই, সব কিন্তু শর্ট সাইজের এরকম সুন্দর পায়রা। আইসটা দেখিয়ে দিই, ধরে নাও, ব্যাপক ব্যাপক লাগছে পায়রাগুলো। আর এগুলো আউ মানে হেও হেও বা বা বেশি নামি দামি পায়রার না, নিজে চুজ করেছি, নিজের ওস্তাদ ওস্তাদ চুজ করে দিয়েছে, সেই পায়রাগুলোই নিচ্ছি, সেই পায়রাগুলোই ওড়ানোর দিচ্ছে।
না, নিজে নিজে বিল্ড। হুম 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 জি জি।
বাহ, আরেকবার ফেস এটা দেখে নি পায়রাটার। ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখুন। এই একটা পায়রা দেখুন, কিছু বলা যাচ্ছে না, মানে এইগুলো হবে এই মাত্র আকাশে দেওয়া হবে।
ওড়ানো
দেখুন এই দেখুন দাদা, একটু ওইগুলো দেখিয়ে দাদা, টোকে এইগুলো
এই পায়রা বেরিয়েছে আমাদের।
দেখুন, পায়রা এক্ষুনি ছাড়া।